Guys, আসসালামু আলাইকুম। গাইস, বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত দেখতে পাচ্ছেন। আমি আবারও বলছি, বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর টোটাল পদ সংখ্যা নিরানব্বই জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, এখানে শুরু করছি। দেখতে পাচ্ছেন প্রথমে যে পদটা দেখেন এখানে, প্রিয় দর্শক, এখানে প্রথমে যে পদ, আমার এক নম্বর যে পদটা দেখেন, এক নম্বর পদের নাম হচ্ছে সুপারিনটেন্ডেন্ট। সুপারিনটেন্ডেন্ট আপনাকে প্রতি মাসে বেতন দেবে সাতাশ হাজার তিনশো টাকা, লোক নেবে একজন। এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে স্নাতক বা সমমানের ডিগ্রি, পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা এবং কম্পিউটার টাইপিং অগ্রাধিকার। ওকে, আমার দুই নম্বর যে পদটা দেখেন, দুই নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী। অফিস সহকারী এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, লোক নেওয়া হবে পঁয়তাল্লিশ জন। প্রিয় দর্শক, এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা যায় স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। গাইস, আমার তিন নম্বর যে পদটা দেখেন, তিন নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়ক এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে বিশ হাজার দশ টাকা, লোক নেওয়া হবে বাইশ জন। এখানে বলা আছে যে স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ওকে, আমার চার নম্বর যে পদটা দেখেন, আমার চার নম্বর পদের নাম হচ্ছে মালি। এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে বাইশ বিশ হাজার বিশ হাজার দশ টাকা, লোক নেবে ছয়জন। গ্যাস, এখানে বলা আছে যেটা যে ষষ্ঠ শ্রেণী পাস এবং বাগান তৈরি ও রক্ষণাবেক্ষণের কাজে অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হইবে। ওকে, আমার পাঁচ নম্বর যে পদটা দেখেন, আমার পাঁচ নম্বর পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী। নিরাপত্তা প্রহরী প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে বিশ হাজার দশ টাকা, লোক নেওয়া হবে উনিশ জন। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যেটা যে ষষ্ঠ শ্রেণী পাস এবং বাগান তৈরি, ষষ্ঠ শ্রেণী পাস এবং বাগান তৈরি ও রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হইবে। গাইস, আমার ছয় নম্বর যে পদটা দেখেন, আমার ছয় নম্বর পদের নাম হচ্ছে এখানে ইউএসএল, এটা হচ্ছে ইউএলএস ইউএল ইউএসএল ইউএসএল। প্রিয় দর্শক, এই পদে আপনাকে বেতন বিশ হাজার দশ টাকা, লোক নেবে একজন। এখানে বলা হয়েছে ষষ্ঠ শ্রেণী পাস আর অভিজ্ঞতা অগ্রাধিকার এবং অবশ্যই সাইকেল চালনায় জানতে হবে। গাইস, আমার সর্বশেষ যে পদ, সর্বশেষ পদের নাম হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এখানে যে পরিচ্ছন্নতা কর্মী। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে বিশ হাজার দশ টাকা, লোক নেবে পাঁচজন। এখানে বলা আছে যে এটা যে অক্ষর জ্ঞান সম্পন্ন অগ্রাধিকার। গাইস, এখন আমি যে কথাটা বলবো, আপনি এই যে নিয়োগের আমি প্রথম থেকে শেষ পর্যন্ত যে কথাগুলো পড়লাম A to Z, A to Z সকল তথ্য আপনি মনোযোগ সহকারে পড়বেন। যদি না পড়েন সেক্ষেত্রে আপনি সঠিক তথ্য অনুযায়ী আবেদনটা করতে পারবেন না। এখানে কিছু তথ্য বাকি আছে, তথ্য একটা কথা তুমি দেখতে পাচ্ছেন এখানে এখানে বলা আছে যেটা তথ্যটা একটু দেখুন, আমি ছোট্ট করে কিছু তথ্য এখানে বলবো। দেখেন এখানে বলা আছে যে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের তারিখ ও সময় চার এগারো চার এগারো দু হাজার চব্বিশ সাল সকাল নটা থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং উক্ত এবং এই উক্ত অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আঠারো এগারো আঠারো এগারো দু হাজার দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। আপনাকে অবশ্যই এই তারিখের ভিতরে আবেদনটা অবশ্যই পাঠাতে হবে। যদি এই তারিখের ভিতরে আবেদনটা না পাঠান সেক্ষেত্রে আপনার আবেদন করার সুযোগ আর থাকবে না। আরেকটা কথা লাস্টে, এখানে যে তথ্যগুলো আছে আমি সময় স্বল্পতার কারণে সব পড়তে পারছি না, আপনি এ টু জেড সকল তথ্য মনোযোগ সহকারে দেখবেন, না দেখলে সঠিকভাবে আবেদনটা করতে পারবেন না। তা যা আছে দরকার হলে ভিডিওটা আপনি এখন জুম করুন, জুম করে থামিয়ে ভিডিওটা দেখে নিন এবং সেই নিয়ম অনুযায়ী দ্রুত আবেদনটা করে ফেলুন। দর্শক, একটা লাস্টে কথা দেখেন, এই নিয়োগটি যে প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে সূত্র, এটা হচ্ছে এটাই দেখেন, সরি দেখেন সূত্র আছে আপনার এটা, সূত্র আছে এক এগারো দু হাজার চব্বিশ সাল, চব্বিশ সাল ইত্তেফাক পত্রিকায় চার নম্বর পৃষ্ঠা নিয়োগটি প্রকাশিত। বিশেষ করে নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। শেষ করে শেষ করার আগে আমি আরেকবার বলতে চাচ্ছি যে বাংলাদেশের যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তবে যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।